উন্নয়নের ব্যাপারে আমার কাছে কিন্তু সবাই সমান। এখানে এই ধানসাগর ইউনিয়ন সত্যি এটা একটা আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত। অতএব এই ইউনিয়নের মানুষের প্রতি আমাদের দুর্বলতা অত্যন্ত বেশি। এখানে আমাদের ইতিমধ্যেই অনেক প্রকল্প এখানে রয়েছে, আমাদের কতগুলো রাস্তা, ব্রিজ, এগুলোর কাজ চলমান রয়েছে। পাশাপাশি আমাদের এখানে আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমাদের এখানে দুইটা মসজিদ, একটা মন্দির, এটাও টেন্ডার হয়েছে।
আরো তিনটে অর্ডার হয়েছে, আরো তিনটের অর্ডার হয়েছে।
আরও তিনটা আমাদের,
একটা মসজিদ, দুইটা মন্দির,
আচ্ছা আরও,
মোট ছয়টা মসজিদ আর দুইটা মন্দির।
হ্যাঁ মোট ছয়টা, হ্যাঁ, সেটা হলো পরের প্রজেক্টে, কিছু আছে পরের প্রজেক্টে। তা ইতিমধ্যে অলরেডি 50% টেন্ডার হয়েছে GSID 2 প্রকল্পেরগুলা, 3 প্রকল্পেরগুলা পরবর্তীতে হবে, আমরা সেগুলো তালিকাবদ্ধ করেছি। তো এইভাবে আমরা শুধু রাস্তাঘাট নয়, আমাদের মসজিদ, মন্দির, স্কুল, কলেজ সব কিছুই আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের এখানে এই ইউনিয়নের সবচেয়ে বড় স্কুল আমাদের আমরাগাছিয়া হাই স্কুল, আমাদের রাজাপুর স্কুল, এগুলোরও উন্নয়নের ব্যাপারে আমাদের পরিকল্পনা রয়েছে। আমি আপনাদেরকে এই প্রখর রোদে এখানে বেশিক্ষণ কষ্ট করাবো না। এরপরেও আমাদের যে সকল রাস্তাঘাট এখনও, যেমন এই যে রাস্তাটি আজকে আমরা উদ্বোধন করলাম, এটারও কিছু অংশ এর পরবর্তীতে বাকি আছে। তাই এটা যাতে পুরোপুরিভাবে হয়, আপনাদের যার যেটা এখানে চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বাররা আছেন, আমাদের বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি আছেন, আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, দয়া করে আপনারা চেয়ারম্যান সাহেবের কাছে তালিকা দিবেন, রাস্তার নাম এবং আইডি নাম্বার দিবেন। চেয়ারম্যান সাহেবের কাজ হচ্ছে এই তালিকাগুলো আপনি পরিষদের প্যাডে আপনি উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবের কাছে দেবেন, গুরুত্ব অনুযায়ী আপনি এটা সিরিয়াল করে দেবেন। আমাদের এক এক সময় এক একটা প্রজেক্ট আছে জাতীয় পর্যায়ে, সেই একটা প্রজেক্টে দেখা যায় যে আমরা একটা উপজেলায় রাস্তা ঢুকাইতে পারি 4টা 5টা, তাতেই দেখা যায় সেই প্রজেক্টের আকার 4-5 হাজার কোটি টাকার প্রজেক্ট। তো এখন আপনাদের ইউনিয়নের গুরুত্বপূর্ণ নামগুলো যদি উপজেলা ইঞ্জিনিয়ারের কম্পিউটারে থাকে, ওখান থেকে আমি বলতে পারি যে তাড়াতাড়ি পাঠাও। দেখা যায় এমন সময় হয় যে একদিনের মধ্যে তালিকা পাঠায় দিতে হবে। তো সেই কারণে আমি চেয়ারম্যান সাহেবকে বলবো যে আপনার মেম্বাররা আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, আপনি নিজেও জানেন যে আসলে কোনটার গুরুত্ব কতটুকু, সেই অনুযায়ী আপনি তালিকা করে দিবেন। আমাদের এই মুহূর্তে আমরা আমাদের খুলনা ডিভিশনাল যে প্রকল্প সেটার এক্সটেনশন হবে, সেখানে আমরা তালিকা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি, এই ইউনিয়নের রাস্তা সেখানে আছে। আমাদের কেবিএস প্রকল্প সেটা শেষ হয়ে যাবে। অন্যান্য এলাকায় সেই প্রকল্প থেকে কিছু কাজ হয়তো বাস্তবায়ন হয় নাই, সেই টাকাটা সেভ হয়েছে না, সেই টাকা আমরা নিয়ে আসতেছি। এখানে শরণখোলায় দুইটা রাস্তা আমরা অলরেডি স্বীকার করছি, আমরা চারটা পাঠাইছিলাম, তো দুইটা স্বীকারোক্তি পাইছি আর কি, যে দুইটা পাবো। তো এইরকম ধরেন এখন বাগেরহাট প্রকল্পের কাজ অলরেডি এই ইউনিয়নে যা ছিল সব টেন্ডার হয়ে গেছে। তো এর বাইরে এখন দেখা যাচ্ছে যে ওখানে কিছু টাকা আছে যেটা বাস্তবায়ন করা যায় নাই, দেখা যাচ্ছে যে সেটাও আমরা এই এলাকায় নিয়ে আসবো, সেই রাস্তার নামও আমরা দেবো এখন। অতএব চেয়ারম্যান সাহেব সেগুলো আপনি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে সমন্বয় করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের রাস্তাঘাট কোনো কিছুই বাকি থাকবে না। এই গত 8-10 দিনের মধ্যে, এক সপ্তাহেই বলবো, গত এক সপ্তাহে এই শরণখোলা উপজেলায় 4টা গার্ডার ব্রিজ অনুমোদন হয়েছে। তারপরে রায়েন্দা সাথে খোন্তাকাটার যে কলেজের পাশের যে ব্রিজ সেটা অনুমোদন হয়েছে। এটা আমি এই গত 6 মাসে আমি 6 বার গেছি ওই পিডির কাছে, কারণ এই পিডি এটা করতে রাজি ছিল না। এর মধ্যে প্রজেক্টের পিডিও চেঞ্জ হয়েছে। এই প্রজেক্টের যারা কর্মকর্তারা ছিল তারা কেউ রাজি হচ্ছিল না যে রায়েন্দা বাজারের ওখান থেকে অ্যাপ্রোচ রোড করা যাবে না, কারণ জেলা পরিষদের জায়গায় দোকানপাট উঠাইয়া মানুষজন সব দখল করে ফেলাইছে। তো ব্রিজ হবে, এর অ্যাপ্রোচ যদি না হয় তাহলে তার কাজ হবে না। সেটা কিন্তু আমি 6 মাসে কমপক্ষে 6 বার গেছি, গিয়ে সেইটা অনুমোদন করাইছি। সেটা প্রায় আমাদের প্রায় 11 কোটি টাকার একটা 11 কোটি টাকার ব্রিজ হবে ওই রায়েন্দা কলেজ থেকে ওই রাস্তাটা সোজা রায়েন্দা বাজারের সাথে, শেরেবাংলা রোডের সাথে। তো যাই হোক, এমনিভাবে আমাদের ধানসাগর ইউনিয়নেও আমাদের রাস্তাঘাট যা লাগবে এই ইউনিয়নের অবশ্যই আপনারা প্রায়োরিটি পাবেন, কারণ আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব বলেছেন যে এই ইউনিয়ন হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি এবং এই এলাকার মানুষ সব সময় আমাদের সাথে থাকে এবং ইতিমধ্যেই কিন্তু আমাদের সেই কর্মকাণ্ড শুরু হয়েছে। এবং আমরা আরও একটা জিনিস চেষ্টা করতেছি, জানেন, আরও একটা জিনিস চেষ্টা করতেছি যে আমরা এই আপনাদের ইউনিয়ন, কারণ এটা একটু মোরেলগঞ্জের পাশে, তো এখানে আমরা এই আমাদের ধানসাগর ইউনিয়নের হেডকোয়ার্টারে এখানে একটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ করার জন্য আমরা চেষ্টা করতেছি। সেটার প্রস্তাবও রেডি হয়েছে,
রেডি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তো এটা আমরা চেষ্টা করে যাচ্ছি, কারণ উপজেলা পর্যায়ে আমাদের টিএসসি হবে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার হবে। তো যেহেতু যাতে ছাত্রছাত্রী ভরপুর পাওয়া যায়, যাতে অন্য উপজেলা থেকেও এখানে ছাত্রছাত্রীরা আসতে পারে, সেই জন্য আমরা এটা চাচ্ছি যে যাতে এই এলাকায় হয়। তা আপনার এই এলাকার মানুষের প্রতি আমাদের খেয়াল আছে, সবাই দোয়া করবেন। এবং আমাদের অন্যান্য যে সকল উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে, ইনশাল্লাহ এখানে সবাই আমাদের চেয়ারম্যান, মেম্বার, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই সম্মিলিতভাবে আমরা একসাথে চেষ্টা করব। এছাড়া ছোটোখাটো আমি জানি যে এই আমাদের দুর্যোগ হয়ে গেছে একটা, অনেক কাঁচা রাস্তা, আমাদের কাঠের পোলটোল থাকলে সেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমরা এখন জুলাই মাস চলে, ইনশাল্লাহ আগামী মাসে আমরা আরও এই জাতীয় সংস্কার যে কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা আমাদের কাবিখা টিআর এই জাতীয় প্রকল্প দিয়ে আমরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি বলতেছি। তা আমরা জানেন যে মেম্বারদেরকে আমরা কিছু বরাদ্দ দিয়েছিলাম, সে দিয়ে তারা কিছু কাজ তারা করেছে। এখন খাল কাটার ব্যাপারে মোরেলগঞ্জ শরণখোলাকে নিয়েই বিএডিসি একটা প্রকল্প করবে এবং সেটা আমাদের কৃষি অফিসার এখানে আছেন, তার সাথেও কথা বলেছি যে যে খালটা কাটলে কৃষকের বেশি উপকার হবে সেই খালগুলোই আগে কাটা হবে। এবং আমাদের পরিকল্পনা আছে এখানে যে রায়েন্দা খালে ওখানে একটা সেচ পাম্প বসানো, যাতে শুষ্ক মৌসুমে বলেশ্বর নদীর পানি এই শরণখোলায় সেচ দিয়ে পুরো খালগুলো ভরাট করে দেয়া যায়, যাতে এখানে ব্রো এবং আউশের চাষটা ভালো হয়। সেই ব্যাপারে আমাদের একটা পরিকল্পনা আছে এবং ইতিমধ্যেই বিএডিসিকে বলা হয়েছে তারা শুধু মোরেলগঞ্জ শরণখোলার জন্যই একটা প্রকল্প তৈরি করবে এবং কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সচিবের সাথেও এই ব্যাপারে আমার কথা হয়েছে। প্রজেক্টটা গেলে আমরা খুব দ্রুত এটা পাশ করাইতে পারবো। তো সেই ব্যাপারেও আপনারা সবাইকে আমি আশ্বস্ত করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কারণে আমাদের এই যে উন্নয়ন প্রকল্পগুলো চলছে, আপনারা সবাই জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। এবং আমরা এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ, আমরা এই সুন্দরবনের পাদদেশের মানুষ, যাতে এই অবহেলিত অবস্থায় না থাকতে হয় সেই জন্য আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই জননেত্রী শেখ হাসিনার পাশে থাকব, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, জননেত্রী শেখ হাসিনা জিন্দাবাদ।